বেতন বোনাসই যথেষ্ট নয়, জরুরি চা শ্রমিকদের স্বাস্থ্য, সেই দিকেও নজর দিক শ্রমিক ইউনিয়নগুলি। বুধবার কালচিনিতে হওয়া চা শ্রমিকদের কর্মশালায় এভাবেই শ্রমিকদের স্বাস্থ্য নিয়ে সরব হলেন ইউটিইউসি সাধারণ সম্পাদক অশোক ঘোষ। এদিন কালচিনি এথলিক ক্লাবে কালচিনি ব্লকের 15টি চা বাগান নিয়ে আন্তর্জাতিক শ্রমিক সংগঠনের সহযোগিতায় এবং ইউটিইউসির তরফে একটি কর্মশালার আয়োজন করা হয়, যেখানে চা শ্রমিকদের কাজের পাশাপাশি নিজের স্বাস্থ্যের খেয়াল রাখার বিষয়ে সচেতন করা হয়। এ বিষয়ে ইউটিইউসি সাধারণ সম্পাদক অশোক ঘোষ জানিয়েছেন, শ্রমিকদের বেতন বোনাস নিয়ে তো অনেক কথা হয়, তবে তাদের স্বাস্থ্য নিয়ে কি কেউ ভাবেন? বাগানে পোকামাকড়ের উপদ্রব কমাতে কীটনাশক ছেটানোর সময় কোনো সতর্কতা অবলম্বন না করায় যে শ্রমিকদের স্বাস্থ্যেও তার প্রভাব পড়ছে তা নিয়ে কেউ ভাবেন না। বাগানের শ্রমিক ইউনিয়নগুলির এ বিষয়ে নজর দেওয়া উচিত এবং এ নিয়ে সরব হওয়া উচিত।
একের পর এক চা বাগান বন্ধ হয়ে যাচ্ছে, সম্প্রতি তোষা বাগান বন্ধ হয়ে গেছে এবং দেখা যাচ্ছে বিভিন্ন চা বাগানে আশ্চর্যজনকভাবে ফাইন্যান্সের নিয়োগ করে চা পাতা তোলা হচ্ছে। কি মনে করছেন, এটা আগামী দিনে চা শ্রমিকদের ভবিষ্যৎটা কি এতে অন্ধকারে চলে যাচ্ছে না?
বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা সম্প্রতিকালে এই ধরনের ঘটনা ঘটতে শুরু করেছে এবং বিশেষ করে আমরা লক্ষ্য করছি চা বাগান হাত বদল হচ্ছে, খুব মানে রাতের অন্ধকারে চা বাগান হাত বদল হচ্ছে। অনেক ক্ষেত্রে আমরা শুনেছি যে যে বাগানগুলো দুর্বল সেই বাগানের মালিকদের বাধ্য করা হচ্ছে চা বাগান ছেড়ে চলে যেতে, এবং এই সমস্ত কাজগুলো রাজ্য সরকার এবং প্রশাসনের সহায়তায় এই হাত বদলগুলো ঘটছে। শেষ পর্যন্ত এতে শিল্পের খুব লোকসান হবে তা নয়, বাজারে চায়ের দাম ভালোই আছে, লোকসান যদি হয় তাহলে সেটা হবে শ্রমিকের জীবন জীবিকার সমস্যার সমাধান হবে না, লোকসান হবে শ্রমিকের। এবং যে কারণে এবং আরও কতগুলো বিষয়, যেমন বোনাস বা বেতন বৃদ্ধি, ন্যূনতম বেতন, এগুলো কিন্তু থাকবে, ইন্ডাস্ট্রি থাকলে এসব সমস্যা থাকবে। কিন্তু যে সমস্যাটা বহুকাল ধরে উপেক্ষিত রয়ে গেছে সেটা হচ্ছে শ্রমিকদের পেশাগত রোগ, স্বাস্থ্য, এ ব্যাপারটি কেউ দেখেনি। ম্যানেজমেন্ট মনে করেছে যে শ্রমিকেরা বাগানে আসবে, কাজ করবে, চলে যাবে, মাইনে দিচ্ছি তো, না, তাতেই হয় না। বলা হয় শ্রমিকেরা হচ্ছে শিল্পের সম অংশীদার, workers are the co-sharer of the industry. এবং যে কারণে বলা হয় যে শ্রমের বিষয়গুলি সামাজিক বিষয়, প্রত্যেকটি শ্রমের বিষয় সামাজিক বিষয়। এই যে বাগান বন্ধ হচ্ছে, এর একটা বিশাল সামাজিক প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। বিভিন্ন বাগানে পেশাগত রোগ, এখানে যে বিভিন্ন বাগানের মায়েরা বোনেরা এসছেন, একটা নতুন বিষয় উঠে এসছে যে চা বাগানে যারা মা হতে যাচ্ছেন তাদের গর্ভপাতের সংখ্যা অনেক বেশি। তার একটা কারণ হচ্ছে অপরিশুদ্ধ পানীয় জল, ইনফেকশন, প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা না থাকা, চা বাগানের শ্রমিকদের পণ্য বলে মনে করা হয়, শ্রমিক বলে মনে করা হয়, শিল্পের সম অংশীদার বলে মনে করা হয় না, এদের মানুষ বলে মনে করা হয় না। শহরের মধ্যবিত্ত তারা যতদিন বাঁচে, চা বাগানের শ্রমিক ততদিন বাঁচে না। 60 পেরোনোর পরেই সে শ্রমিক রুগ্ন অথর্ব হয়ে পড়ে। কেন, কি জন্যে হয়? এই কারণে যে পেশাগত রোগ, কেমিক্যাল থেকে যে রোগের উদ্ভব, যেটা আমাদের এখানে প্রফেসর জেতা সংকীর্তন আজকে এই বিষয়টি আলোচনা করেছেন, যে ইউজ অফ পেস্টিসাইড, কেমিক্যাল ব্যবহার করতে করতে যে রোগ তৈরি হচ্ছে, আমরা চাইব ট্রেড ইউনিয়নও এই দিকটায় নজর দিক। বেতন বোনাসেই যথেষ্ট নয়, মানুষের জীবন ও জীবিকা, তার সঙ্গে বেঁচে থাকার বিষয়গুলি সেইটা দরকার। হাসপাতালগুলো তো চলে না, বাগানের হাসপাতালগুলো বন্ধ হয়ে গিয়েছে, চলে না। তাহলে চা বাগানের শ্রমিক কি শুধুই খেটে মরার জন্যে? আমাদের কয়েকদিন আগে সালেমে, তামিলনাড়ুর সালেমে ইউটিউসি সর্বভারতীয় সম্মেলন হয়েছে। আমরা দেখলাম তামিলনাড়ুতে চা বাগান শ্রমিকদের ন্যূনতম বেতন 450 টাকা, 450 টাকা চা বাগান শ্রমিকদের ন্যূনতম বেতন। তামিলনাড়ুর উৎপাদন পশ্চিমবঙ্গের চেয়ে অনেক কম, তাহলে পশ্চিমবঙ্গের বেতনটা তো কম হবে কেন, কি জন্য? এটা একটা দিক আছে।
কর্মশালাটা কি বিষয়ে একটু বলবেন? আজকে কর্মশালা, আজকে
এটা হচ্ছে অকুপেশনাল সেফটি অ্যান্ড হেলথ, আইএলওর একটা প্রজেক্ট, যেটা চা বাগানে আমাদের ডুয়ার্সের চা বাগানের, কি বলে, চা বাগানে এই প্রজেক্টটা করার আছে, যেটা আমরা আজকে 15টা চা বাগানকে নিয়ে আমরা ওয়ার্কশপটা করছি। এখানে মেইন হচ্ছে আমাদের চা বাগানের ওয়ার্কার্সদের জন্য হেলথ প্রায়োরিটি একটা কোনোদিন ছিল না, এটাকে হেলথকে প্রায়োরিটি দেওয়ার জন্য যে অ্যাওয়ারনেসটা মানে দিতে হবে আমাদের ওয়ার্কার্সদের জন্য, একটা প্রায়োরিটি, মানে একটা হেলথটাকে সামনে রেখে নিজের লাইফটাকে লিড করে, কাজকর্ম করে, এইটা ওনার জন্য জানানোর জন্য আমরা এই ওয়ার্কশপটা রেখেছি।
উপস্থিত মই
এটা কি আগামীতে অন্য অন্য জায়গায় হবে?
হ্যাঁ, এই ওয়ার্কশপটা দুদিনের, আজকে কালচিনিতে হচ্ছে।
কি হিন্দি जे आदिवासी बुझा तो आदिवासी से ही काम आज 18 तारीख हमार मिली बहिन बहुत खटला
কালচিনিতে এখানে 15টা বাগান আছে, আর কালকে আমরা বীরপাড়াতে করব, মানে ওই সাইডে বানারহাট, বীরপাড়া ওই দিকের বাগানগুলোকে নিয়ে কালকে প্রোগ্রামটা।
ওই বাগানে তো আমরা দেখতে পারি বিভিন্ন সময় স্প্রে করে অনেকে, তাদের সঠিক যে মাস্ক বা প্রোটেকশন তাদের থাকে না।
सबके बोला सारे बागान ओके कहला से बगैर तो आलो हिया।
কি মনে করছেন এতে কতটা তাদের হেলথ খারাপ হচ্ছে?
একদম সে এই বিষয় নিয়ে আমরা একটু ডিসকাস করেছি যে আমাদের ওয়ার্কাররা জানেই না যে স্প্রে দিয়ে কত কিছু অসুবিধা তাদের শরীরে হতে পারে। এই স্প্রেয়িং দিয়ে যে কী বলে স্প্রে যে কেমিক্যালসগুলো যেটা মাটির তলায় গিয়ে আমাদের জলের সঙ্গে, মানে পানীয় জলের সঙ্গে এটা আমাদের শরীরে চলে আসতেছে। এখনই আমাদের প্রফেসর সাহেব বললেন, আমাদের মানে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির প্রফেসর জেতা সাকরাতান, উনি বললেন যে এই স্প্রেইং নিয়ে অনেক মানে গবেষণা হয়েছে। এই যে স্প্রে করে যে জলটা যে চলে যায় মাটির ভিতরে, তারপরে ওই জলটাই আমাদের ওয়ার্কার্সরা খায়, তাদের বাচ্চা কাচ্চা হতে অসুবিধা হয়, যেই বাচ্চারা হয়ও তাদের মন্দ বুদ্ধি হয়, মানে একটু স্পেশাল কুষ্ঠরোগ হয়, হ্যাঁ, অনেক অসুবিধা আছে এই স্প্রে নিয়ে।
কুষ্ঠরোগ এসব।
তো এই যে অ্যাওয়ারনেসটা যে জাগাতে হবে যে আমাদের ওয়ার্কার্সরা যেন মাস্ক ইউজ করে, যেন প্রোটেক্টিভ মেজার্স নেয়। কেন ম্যানেজমেন্ট হয়তো দেয়, কোনো বাগানে দেয়, কোনো বাগানে দেয় না, কিন্তু আমাদের ওয়ার্কার্সরা যদি নিজের থেকে এই অ্যাওয়ারনেসটা না আনে, তাহলে খুব মুশকিল। এই অ্যাওয়ারনেসটা জাগানোর জন্য আমরা এই প্রোগ্রামটা রেখেছি।
ঘটনাটা কি বিষয়ে একটু বলবেন?